এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
ভারতবর্ষে CAA লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম।
না দেখুন, আমাদের তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করেই বলেছেন যে একজন মানুষের ভোটার I card আছে, একজন মানুষের আধার কার্ড আছে, তার নাগরিক প্রমাণ আছে এবং সে ভোট দিয়েছে। সেই ভোটেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নির্বাচিত হয়েছেন প্রধানমন্ত্রী হিসাবে। তাহলে এখন বলছেন যে ওনাকে আবার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। আমরা বলছি এটা কখনো হতে পারে না। CAA যখন হচ্ছে, CAA করার পরে আবার এনআরসি করবে। অমিত শাহ তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে CAA হচ্ছে আমাদের প্রাথমিক স্টেজ, সিএর পরে আমরা এনআরসি প্রয়োগ করব। CAA এনআরসির সঙ্গে রিলেটেড রয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পরিষ্কার করে যে আমাদের নাগরিকত্ব আছে, আমরা নতুন করে কেউ নাগরিকত্বর প্রমাণ আমরা দেব না। তাই সকলকে আবেদন করেছেন, দয়া করে আপনারা এই ফাঁদে পা দেবেন না, আপনারা কোনো ডকুমেন্টস আপনারা জমা করবেন না, কোনো ফর্ম ফিল আপ করবেন না।
আজ উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি। কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। ভারত ভাগের সময় তারা ভারতের সময় ভারতের ভেতরেই ছিলেন। কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি পাকিস্তানি হয়ে গেছিলেন। তারা কিন্তু ভারতবর্ষেই থাকতে চেয়েছিলেন, কিন্তু পলিটিক্যাল কনস্পিরেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে। পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি। বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছে এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে, যেটা প্রত্যন্ত গ্রাম, যেখানে গিয়ে লাইট পোস্ট ল্যাম্প পোস্ট শেষ হয়েছে, তারপরে গিয়ে তারা থাকছে, রেল লাইনের পাড়ে গিয়ে তারা থাকছে। কেন? ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল, A category, B category, C category, সেটা আজকে সমাপ্ত হলো। এবং সেটা সমাপ্ত শুধু হয়নি, ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act.
সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে। আজকে একটা ঐতিহাসিক দিন, যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ, যে সন্ধিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি।
এই ভোট ব্যাংক কম হতে পারে বলে মনে হচ্ছে?
না, কোন মতুয়া বলছেন? মতুয়ার ঠাকুরনগর মতুয়ার তো লিজ নেননি একজন মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, উনি কি লিজ নিয়েছেন?
ঠাকুরনগর যারা রাখা হয়েছিল।
আর প্রচুর মতুয়া রয়েছেন, তারা পরিষ্কার করে বলছেন যে আমাদেরকে মিথ্যে কথা বলছে, সিএ কোনো প্রয়োজন নেই। মমতাবালা ঠাকুর তো বাণীপুরের মঞ্চে ছিলেন, তিনিও তো মতুয়া, তিনি তো ঠাকুরবাড়ির ওই পরিবারের মানুষ। আরও আরও বহু মতুয়ারা বলেছেন যে আমাদের
সিএ সিএ পাশ হওয়ার পরে তো মতুয়ারা দেখলাম আনন্দ করছে,
এটা একটা অংশ রাজনৈতিকভাবে আপনি খোঁজ নিয়ে দেখুন, তাদের কিছুই নেই, এদের কোনো ডকুমেন্টস নেই।
তারা মিষ্টি খাচ্ছে।
যাদের কোনো ডকুমেন্টস নেই, যাদের কোনো ডকুমেন্টস নেই তাদের ব্যাপারে কিন্তু কিছু বলছে না, বলছে এটা পরে আলোচনা হবে। ভালো করে দেখুন, যাদের কোনো ডকুমেন্টস নেই তাদের নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। যাদের ডকুমেন্টস আছে, যারা ভোটার, যাদের আধার কার্ড আছে, যারা সরকারি সমস্ত বেনিফিট পায়, তাদেরকে বলছে আবার আপনি ফর্ম ফিল আপ করুন, নাগরিকত্বর প্রমাণ করুন, যেটা আপনাদের আসামে হয়েছিল, মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছিল। পশ্চিমবাংলার বুকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর ব্যবস্থা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এটা হতে দেব না, এরা সবাই আমার ভারতবর্ষের নাগরিক, এরা ভোটাধিকার আছে, এরা সরকারি প্রকল্পর সমস্ত সুবিধা পায়, এদের কোনো প্রকল্প বন্ধ হবে না।
কতটা কি প্রভাব?
আমি আমি ভালো করে শুনে নিন, একটা একটা করে জবাব দিচ্ছি। যে ক্যাটাগরি এবং ক্লাস ভাগ করা ছিল, A category citizen, B category citizen, C category citizen, সেই বৈষম্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টা আজকে সেটা ক্লাসিফিকেশন দূর হয়ে গেল। এখানে কি বৈষম্য তৈরি হয়েছে? উইদাউট এনি ডকুমেন্টস আজকে ভারতবর্ষে তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হচ্ছে। এতে বৈষম্য আপনারা কোথায় দেখতে পাচ্ছেন? আর উনি কোথায় বৈষম্য দেখছেন? এই রাজনৈতিক প্রোপাগান্ডা উনি বন্ধ করুক, যাতে এই দেশে ভারতীয় ভারতীয় হিসেবে এই উদ্বাস্তু মানুষরা যাতে স্বীকৃতি পায়, তার জন্য ওনার সমর্থন করা উচিত।
কালকে হাবড়াতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সেখানে গিয়েও সিএ নিয়ে ওনার বক্তব্য থাকবে এবং একটা অংশ তাদেরকে বোঝানোর চেষ্টা হবে, কি বলবেন, কিভাবে প্রতিহত করবেন এই বক্তব্য?
আপনি বলবেন?
দেখুন, এই মুহূর্তে মমতা বালা ঠাকুরের কথা বললেন, কোনো ব্যক্তি আক্রমণ করতে তো আমরা এখানে নেই। তাহলে মমতা বালা ঠাকুর তিনি মাননীয় সাংসদ, তিনি এর আগেও নির্বাচিত জনপ্রতিনিধি ছিলেন। তৃণমূলের প্ল্যাটফর্ম থেকে তিনি যেটা বলছেন সেটা বলার আগে তিনি একটা বলে দিন, যিনি তিনি কপিল কৃষ্ণ ঠাকুরের অবস্থানকে, হরিচাঁদ ঠাকুরের অবস্থানকে, বড়মার অবস্থানকে, তার দাবিকে তিনি সমর্থন করেন না, তিনি তো তাদেরই নস্যাৎ করে দিলেন। যে মতুয়া মহাসংঘের দীর্ঘদিনের দাবি, এই নাগরিকত্বের দাবি, সেই দাবি যখন বাস্তবায়িত হচ্ছে, যখন সমস্ত মানে ক্লাসিফাইড সিস্টেমকে সরিয়ে দিয়ে সরাসরি প্রত্যেকের নাগরিকত্বের ব্যবস্থা করা হচ্ছে, সমস্ত বাধা যখন হোম মিনিস্ট্রি এবং দেশের প্রধানমন্ত্রী মাননীয় অমিত শাহ এবং আমাদের প্রধানমন্ত্রী মোদিজি যখন সেই ব্যবস্থা করে দিয়েছেন, তাদের বাড়িতে বসে, ওই ঠাকুর বাড়িতে বসে যে দাবি বড়মা করেছিলেন এবং যে প্রতিশ্রুতি মোদিজি দিয়েছিলেন, মমতা বালা ঠাকুর তো সেটাকেই অস্বীকার করছেন।
বিয়াল্লিশের মধ্যে আপনার মতামত কি ব্যক্তিগতভাবে?
বিয়াল্লিশে বিয়াল্লিশ, যতই এক্সিট পোল দেখা, যত বিরোধী দল এসে মিটিং করুক, যত কিছুই করুক না কেন, মনে আছে আপনাদের দু হাজার একুশের বিধানসভা নির্বাচন দুশো চুরানব্বইতে দুশো তেরোটা পেয়েছিলাম। এবারও বলছি বিয়াল্লিশে বিয়াল্লিশ আমাদের টার্গেট।